কেমন আছো বন্ধুরা? আজ আমি নিয়ে এসেছি নিম পাতার বড়া। আসছে চৈত্র সংক্রান্তিতে যাদের তেতো খাওয়ার নিয়ম আছে তাদের জন্য এটা হতে পারে একটা দারুণ তেতো খাওয়ার রেসিপি। এই জন্য আমি নিম পাতা নিয়েছি, আর নিম পাতাগুলো একটু পুরনো ছিল আর অনেক নোংরা ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে বড়াটার জন্য কিছু আতপ চাল আর কিছু মুসুরের ডাল আগে থেকেই ভেজে ভিজিয়ে রেখেছি, সেগুলো আমি বেটে নিয়েছি, আর নিম পাতাটাও কিন্তু বেটে নিয়েছি। এরপরে আমি এখানে একে একে দিচ্ছি যে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব মরিচ কুচি, তারপর আদা কুচি, রসুন কুচি, সব কিছু কুচিগুলো দিয়ে দিব। এগুলো ভালো করে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে আমি এটা খুব ভালো করে মেখে নেব। আর মাখতে মাখতে বলি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। এখানে মাখার পরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি বড়াটা ভেজে নেব। যেমন সিম্পল বড়ার মতো ভাজে সেরকমই ভেজে নেব। আর বলি, মুসুরির কালার বা হচ্ছে যে মুসুরের ডাল আর আতপ চালটা দেওয়ার জন্য বড়াটা একেবারে অনেক মুচমুচে হবে, কিন্তু খেতে দারুণ ভালো লাগে। এই যে বড়াটা একদিকে হয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে উল্টে পাল্টে ভেজে নেব। একদিক হয়ে গেলে আরেক দিক ভেজে নেব। আর রেসিপিটা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, দেখবেন তেতোর টেস্টটাই অন্যরকম হয়ে গেছে, তেতো আর তেতো লাগবে না। এই যে দেখুন, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন কিন্তু। এই যে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে, খেতে কিন্তু ভীষণ মুচমুচে। আর হ্যাঁ, এটা কিন্তু গরম অবস্থায় খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন গরম অবস্থায় খাওয়ার। আর আমি কয়েকটা মরিচ ভেজে নিয়েছি এই বড়ার সঙ্গে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।